জয় বন্ধুরা, সবাইকে আবারও ইউনিক বেঙ্গল একাডেমির ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভালোবাসা। চলে এলাম তোমাদের সাথে আজকে নতুন আরও একটা মেডিকেল ভিডিও নিয়ে মেডিকেল বিষয় ডিসকাস করতে, যেটা হচ্ছে ভেরিকোস when. সেনাবাহিনীতে চাকরি করতে চাও বা ডিফেন্সের যে কোনো জবে চাকরি করতে চাও, মেডিকেল একটা কিন্তু বড় প্রবলেম। কারণ পরীক্ষায় পাস করা, রান পাস করার পর সব থেকে যে জায়গাটায় প্রচুর ছেলের ভাগ্য কাজ করে সেটা হচ্ছে মেডিকেল। তো মেডিকেল বিষয়ে যদি তোমার সঠিক জানকারি না থাকে, তুমি কোনোভাবেই কিন্তু ঠিকঠাকভাবে ক্লিয়ার করে আসতে পারবে না। তো আমার এই ভিডিওটা যারা নতুন সেনাবাহিনীতে যেতে চাচ্ছ বা যাদের এই সমস্ত প্রবলেম রয়েছে তাদের জন্য। তো আজকে আমি এই ভিডিওটা ডিসকাস করবো ভেরিকোস ভ্যান নিয়ে। তো আমাকে একজন ভাই কিন্তু হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়েছে যে দাদা এটা কি ভেরিকোস ভ্যানের প্রবলেম, প্লিজ রিপ্লাই দেবেন। তো আজকে এই ভাইয়ের জন্যই কিন্তু ভিডিওটা, এবং যাদের এই সমস্ত সমস্যা রয়েছে, এভাবে সমস্যা রয়েছে এই সমস্যাগুলো, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চাইবে এবং অবশ্যই তোমরা দেখো। এবং যারা যারা সেনাবাহিনীতে যেতে চাও বিশেষ করে তারাও তো দেখবে অবশ্যই এই ভিডিওটা, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আজকে আমি এই প্রবলেমটার ব্যাপারে, আমি আগেও ভেরিকোস ভ্যানের বিষয়ে কিন্তু ভিডিও দিয়েছিলাম, এটা আজকে আমার সেকেন্ড ভিডিও। তো সেকেন্ড ভিডিওয়ে আমি তোমাদের দেখাবো, হ্যাঁ তোমাদের বলবো যে এই প্রবলেমটা কি এবং কোথা থেকে মেনলি সৃষ্টি হয়। তো সর্বপ্রথম দেখো, অনেকের কিন্তু পায়ের পিছনে ঠিক এই জায়গাটায়, মানে আমাদের হাঁটুর যেটা ব্যাক পাস, এই জায়গাটার এবং এই পেশি, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু এরকম শিরা বেরিয়ে যায়, নীল নীল শিরা বেরিয়ে যায়। এটা বেশি যারা একদম ফর্সা ছেলে তাদের খুব সুন্দরভাবে বোঝা যায়। তো আমি তোমাদের একটা কথা বলছি, যারা এটা কিন্তু একটা বড় সমস্যা, যারা সেনাবাহিনীতে যেতে চাও এই সমস্যা থাকলে তোমাদের মানে কি বলতো মেডিকেলে কেটে দেওয়ার খুব চান্সেস আছে। তো একটা ভাই, যে ভাইটা আমাকে পাঠিয়েছে, তো ভাইয়ের এটা আমি তোমাকে দেখাচ্ছি, তোমাদেরকে ভালো করে দেখো। দেখো এই ভাইয়ের জিনিসটা ভালো করে লক্ষ্য করো তোমরা। এই দুটো পায়ের, এই যে পায়ে দেখো, এখানেও আছে এখানেও আছে, এটা কিন্তু একটা নর্মাল শিরা, নর্মাল শিরা এটা, ঠিক আছে? এটাকে আমরা ভেরিকোস অবশ্যই বলতে পারি, ভেরিকোস ভ্যানের প্রবলেম বলতে পারি। কারণ এই শিরাটা সাধারণ শিরা হলেও এটা অতিরিক্ত, এই জায়গাটায় অতিরিক্ত কিন্তু ফুলে আছে। দেখো প্রত্যেকে লক্ষ্য করো এই জায়গাটায়, রোগা ছেলে তো নর্মাল ফুলে থাকে, সেটা কথা আমি বলছি না, কিন্তু এই ছেলেটার কি হয়েছে বন্ধু, অতিরিক্ত এই জায়গাটা দেখো ভালো করে, অতিরিক্ত, এটা কিন্তু বেশি। তো এই ভাই, যে ভাই আমাকে পাঠিয়েছো, আমি তোমাকে বলবো তুমি খুব শীঘ্রই চিকিৎসা করা শুরু করে দাও, কারণ এটা কিন্তু তোমাকে আনফিট করে দিতে পারে একদম।
চলো আমি দেখছি, এবার তোমাদের বোঝাচ্ছি ব্যাপারটা। দেখো, সর্বপ্রথম কি হয়, পায়ের এই জায়গাটাতে যখন তুমি রানিং করবে একটা নর্মাল শিরার সৃষ্টি হয়, সাধারণ শিরা, ঠিক আছে? এভাবে একটা সাধারণ শিরা এভাবে সৃষ্টি হয় এবং সেখান থেকেই কিন্তু এটার উৎপত্তি হয়। তো সর্বপ্রথম এটা আসে কিন্তু অ্যাকচুয়ালি রোড রানিং করলে, বেশি করে যারা রোড রানিং করে তাদের কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়। তো রোড রানিং তোমরা যখনই করবে তখন ভালো বুট, দামি ভালো বুট পরে কিন্তু রোড রানিং করবে। এবং আমি তোমাদেরকে একটা কথাই বলবো, রোড রানিং কিন্তু করার দরকার নেই, তোমরা পারলে একটু মাঠেই দৌড়াও। যখন খুব সমস্যা হবে রোডে, মানে মাঠে যখন খুব সমস্যা হবে তখন কিন্তু রোডে যাও। তোমরা দেখতে পাচ্ছ এই ছেলেটার সমস্যাটা কি, এর পুরো এই জায়গাটাতে পুরো দেখো জালি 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 হয়ে গেছে, বুঝতে পারলে? পুরো সবুজ শিরা বেরিয়ে গেছে। তো এই ছেলেটা যখন ডিফেন্সের যে কোনো জবে যাবে তখন এর যখন মেডিকেল চেক হবে এই জায়গাটাতে কিন্তু ওরা কি করে না, হাত দিয়ে এই জায়গাটাতে মারে। মানে যখন মেডিকেল চেক হয় তখন হাতের এই, আমার হাতের এই যে ব্যাকপাস তোমরা দেখতে পাচ্ছ, এই ব্যাকপাস দিয়ে এই আঁঠুর এই জায়গাটাতে ওরা এভাবে এভাবে করে মারে এবং ওরা জাম্প করতে বলে। এটা যখনই জাম্প করবে এই পুরো শিরাটা কিন্তু ফুলে বেরিয়ে চলে আসবে একদম, বুঝতে পারলে? এরকমই হয়ে যাবে পুরো। এটা নর্মাল সবসময় এভাবে থাকে না, সাধারণত ছেলেদের মানে যারা নর্মাল ভেরিকোজ when হয় তাদের কিন্তু এই প্রবলেমটা সবসময় থাকে না। এটা রানিং করলে বেরোয় এবং পাতে অতিরিক্ত প্রেসার পড়লে এটা আসে, এবং কিছু মানুষের নর্মালি হয়ে থাকে। যেমন আমি তোমাদের দেখাচ্ছি, একটু ওয়েট করো, দেখো ভালো করে দেখো। এই যে ভাই, এই ভাইয়ের এটা নর্মাল, এটা নর্মালি শিরা, এটা নর্মাল একদম, মানে সবসময় এটা থাকে, কিন্তু যখন রানিং হয় তখন এটা অতিরিক্ত ফুলে যায়। কারণ কি, রানিংয়ের সময় আমাদের রক্ত চলাচলটা খুব বেশি হচ্ছে, খুব বেশি, এবং সেই সময় এই জায়গাগুলোতে খুব বেশি প্রেসার পড়ছে, যে কারণে কিন্তু এটা ফুলে যাচ্ছে। এবং এটাতে ভেতরে আমাদের প্রত্যেকের এরকম শিরা আছে, প্রত্যেকের শরীরে এরকম শিরা রয়েছে, এবং এদের এই শিরাগুলোর এই জায়গাগুলোতে যে ছিদ্রগুলো, মানে আমাদের যেটা নালী শিরা যেটা থেকে রক্ত যায়, সেই জায়গাগুলোর খুব এটা কমে গেছে, বুঝতে পারলে? মানে মনে করো একটা স্ট্র, একটা পাইপ, একটা লম্বা পাইপ, সেটা থেকে যদি এভাবে এ যায়, এই যে ঘনত্বটা এটা পুরো কমে গেছে। এটা ঠিক কীভাবে হবে? এটাকে ঠিক করার অনেক রকম নিয়ম আছে। তুমি যেটা ঘরোয়া পদ্ধতি একদম আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি এটা না ঠিক হয়, যাদের যাদের মানে সামনে মাঠ রয়েছে, তাদের সামনে মাঠ রয়েছে, যদি না ঠিক হয় তোমরা অবশ্যই, আমি সেই কথাটা পরে আসছি, আগে ঘরোয়া পদ্ধতিগুলো তোমাদের বলে দিই। তো সর্বপ্রথম কী করবে তোমরা, গরম জল করবে, গরম জল এখানটায় হালকা হালকা গরম জল লাগাবে, ঠিক আছে? গরম জল, ঠান্ডা জল, মানে প্রথমে গরম জল দেবে, হাত শোয়া গরম জল, যাতে পা পুড়ে না যায়, হাত শোয়া গরম জল দেবে। সে গরম জলটা যখন ওখানে একটু তাপ লাগবে আবার ঠান্ডা জল দেবে, আবার গরম জল দেবে এবং ঠান্ডা জল দেবে, এবং দু বুড়ো আঙ্গুলের, এই দুটো বুড়ো আঙ্গুলের প্রেসার দিয়ে এটাকে নিচে নিচে নামাবে। কী বলছি বুঝতে পারলে? এটা কিন্তু করতে থাকবে। এবং কি তোমরা ইমিডিয়েট রোড রানিং বন্ধ করে দাও। সর্বপ্রথম রোড রানিং যেটা হচ্ছে স্টপ করে দাও, যাদের এই সমস্যাটা চলে আসছে তোমরা রোড রানিং একদম বন্ধ করে দাও। এবং আমি তোমাদের বলবো যাদের যাদের মেডিকেল নিয়ে তোমরা কোনো কিছু জানতে চাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো, আমি তোমাদের কিন্তু অবশ্যই হেল্প করব। এবং তোমাদেরকে মোটামুটি 2-3 দিনের মধ্যে আমি মেডিকেল নিয়ে পুরো যার যার সমস্যা আমি সেই নিয়ে ভিডিও বানিয়ে দেবো অবশ্যই প্রত্যেককেই। তো বন্ধুরা যাদের এই সমস্যা আছে তোমরা অবশ্যই রোড রানিং বন্ধ করে দাও, এবং আমি যেমনটা বললাম গরম জল করবে, গরম জল ওটা হাত শোয়া গরম জল লাগাবে, দিয়ে আবার ঠান্ডা জল দেবে, আবার গরম জল দেবে। এভাবে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এভাবে বুড়ো আঙুলের টিপ দিয়ে কিন্তু ওটাকে আস্তে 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 নামাবে, এটা অটোমেটিক অটোমেটিক সরবে, ঠিক আছে? এবং ওই জায়গাগুলোতে যাতে প্রেসার কম আসে সেটার একটু চেষ্টা করো, কী বলছি বুঝতে পারলে? এবং প্রতিদিন যেটা রানিংয়ের পরে এক্সারসাইজটা খুব জরুরি। প্রত্যেক দিন ছোটার পরে পায়ের যেটা হচ্ছে পায়ের মাসেলস, আমাদের যে পায়ের মাসেলস, এই এক্সারসাইজগুলো তোমরা প্রত্যেকেই করবে, ঠিক আছে? মানে এখানে জমাট বেঁধে রয়েছে রক্তটা, কী বলছি বুঝতে পারলে? তো ভালো করে এক্সারসাইজ করো, পায়ের এক্সারসাইজ করতে থাকবে এভরিডে, তো ওটা অটোমেটিক অটোমেটিক সরবে, কিন্তু সময় লেগে যাবে, 2 থেকে 4 মাস 5 মাস সময় লেগে যাবে। এবং আমি তোমাদের বলছি তোমরা যাদের যাদের মাঠ কাছাকাছি চলে আসছে তোমরা কিন্তু উড়িষ্যা এইমস চলে যাও, এইমসে যাও, ওখানে গিয়ে ডাক্তার দেখাও, ডাক্তার দেখালে ওনারা একটা ইঞ্জেকশান দিয়ে দেবে, দিয়ে দিলে এই পুরো এই জিনিসটা কমে যাবে একদম। এটা তোমরা করতে পারো। এটা আমি পরবর্তী পদক্ষেপে আসছি, এবং মানে যাদের সামনে মাঠ তাদের জন্য আমি বলছি তোমরা, এবং যাদের যাদের সমস্যা আছে তোমরা প্রত্যেকে এইমস যেতে পারো, কোনো রকম অসুবিধে নেই। ওখানে গেলে কিন্তু ডাক্তারবাবু দেখানোর পরে কিছু বেসিক রিপোর্ট করার পরে ওটা সামান্য একটা ওনারা পয়সা নিয়ে থাকেন, এবং ওটা দিয়ে তোমাদের কিন্তু এটাতে একটা ইঞ্জেকশান পুশ করে দেয়, এখানে ইঞ্জেকশানটা দিয়ে দেবে, এই জায়গাটা ইঞ্জেকশান দিয়ে দেবে, দিয়ে দিলে পুরো এই জিনিসটাগুলো আছে পুরো ঝরে যাবে, ঠিক আছে? আর কোনো রকম প্রবলেম থাকবে না, দিলেই তুমি এটাতে ফিট। আর নতবা যেমন এই ভাই আমাকে পাঠিয়েছে যে দাদা দেখো এটা, আমি তোমাদেরকে বলছি এটাও একটা কিন্তু ভালো প্রবলেম যে ভাইয়ের এটা আছে, তুমি কিন্তু আমি যেমনটা বললাম পায়ে একটু গরম জল ঠান্ডা জল এগুলো না, এবং পায়ের প্রতিদিন মাসাজ করো। প্রবলেম যদি তোমার না কমে তাহলে তুমি ইমিডিয়েট উড়িষ্যা এইমসে যোগাযোগ করো, এবং ওখানে তোমাকে ডাক্তারবাবু ওনার মেডিসিন দিয়ে ক্লিয়ার করবে কি তোমাকে ইঞ্জেকশন পুশ করে ক্লিয়ার করবে, ওটা ক্লিয়ার হয়ে যাবে নর্মাল, অসুবিধা নেই। তুমি কিন্তু ওখানে চলে যাও, যে ওটা ঠিক করে দাও, নাহলে কিন্তু তুমি মেডিকেলে প্রবলেমে পড়বে। তো বন্ধুরা, আমরা ইউনিক বেঙ্গল একাডেমির পক্ষ থেকে কিন্তু প্রত্যেকটা ভাইয়ের মেডিকেলের জন্য পুরোপুরিভাবে সহায়তা করব এবং যারা যারা আমাদের কাছে অ্যাডমিশন হতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে চলে আসবে। এবং তোমার যদি মেডিকেল বিষয়ে কোনো রকম প্রবলেম থাকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এবং যারা যারা কলকাতায় আরও, ব্যারাকপুরে আরও, বহরমপুরে আরও, শিলিগুড়ি আরও আর্মিতে পাস করে রয়েছো, যদি মেডিকেল বিষয়ে কোনো কিছু জানতে হয় ডাইরেক্ট আমার সাথে কথা বলবে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ফোনে, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। জয় হিন্দ, জয় ভারত। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো কিছুর মেডিকেল ভিডিও নিয়ে। এবং যাদের যাদের সমস্যা আছে অবশ্যই আমাকে তোমরা প্রবলেমগুলো পাঠাও, আমি তোমাদের সেই প্রবলেম নিয়ে ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। জয় হিন্দ, জয় ভারত।